আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি স্বরূপ চলে আসলাম Chirantan fashion house থেকে। তো এটা কিন্তু হচ্ছে আমাদের ইস্টার্ন মল্লিকা শোরুমে কিন্তু চলে আসছি। সো যারা আসতে চান আমাদের এই অ্যাড্রেস বারটি কিন্তু স্ক্রিনশট দিয়ে আমাদের শোরুমে চলে আসতে পারেন। এছাড়াও কিন্তু ভিডিওর শেষে আমি অ্যাড্রেসটি দিয়ে দিব। খুবই চমৎকার কিছু মাশালের কালেকশন নিয়ে আসছি। আর মাশাল যারা খুঁজেন আমি নিশ্চিন্তে বলবো অর্ডার করে ফেলতে পারেন, বেস্ট কালেকশনের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। আজকের যে ড্রেসগুলো আছে একদমই নতুন চার্ট, খুবই সুন্দর প্যাটার্নে কিন্তু করা। এই যে দেখেন, এটা হচ্ছে কামিজটা হবে, একদমই চমৎকার করে কিন্তু হচ্ছে এখানে ডিজিটাল প্রিন্ট পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু কটনের বেস্ট কালেকশন। আর এই যে দেখেন নিচের দামান পোর্শনটা কিন্তু এখানে কিন্তু বোরিং কাজ করা আছে এবং কিন্তু কাটওয়ার্ক করা, সুন্দর করে এমব্রয়ডারি করা আছে। আর এটার যে হাতার যে কাপড়টা আছে এটা হচ্ছে ব্যাক পার্টটা। আমি একটা ইন ডিটেলসে দেখাচ্ছি, বাদ বাকিগুলো কিন্তু হচ্ছে কালার চার্টগুলো দেখিয়ে দেবো। এই যে হাতার প্যাটার্নে কিন্তু হচ্ছে এখানে প্যানেলটা, যে হাতার প্যানেলটা থাকবে ওটা কিন্তু সুন্দর করে কাজ করা আছে। সো যে কোনো ডিজাইন করে কিন্তু আপনারা বানায় নিতে পারবেন, খুবই দারুণ কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। আর প্যান্টটাও কিন্তু ফুল কটন ম্যাটেরিয়ালসের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। আর এটার যে দুপাট্টাটা আছে, দুপাট্টাটা কিন্তু হচ্ছে কাটওয়ার্কের মধ্যে দুপাট্টা হবে, কটনের কিন্তু হচ্ছে দুপাট্টা পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন খুবই সুন্দর করে কিন্তু দুপাট্টাগুলো করা আছে। দুপাট্টাগুলো প্রত্যেকটা দুই পাশে কিন্তু এরকম সুন্দর করে কাজ পাবেন, ডিজিটাল প্রিন্টের উপর কিন্তু করা আছে। আর এগুলো কিন্তু মার্শালের বেস্ট কালেকশন, আমি এতটুকু বলবো, নিয়ে নিতে পারেন। একদমই লেটেস্ট চার্ট, ঈদ ঈদ পরবর্তী সময় যে চার্টগুলো নতুন এসেছে এই চার্টগুলো কিন্তু আপনাদের জন্য আমরা একে একে সবগুলো ডিজাইন নিয়ে আসছি। এই দেখেন এটা আর একটা কালার কম্বিনেশন, খুবই সুন্দর কালার চার্টের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে একদম একটা ইয়েলো চার্টের মধ্যে কিন্তু রয়েছে। এক একটা এক এক ডিজাইন হবে, কোনটার সাথে কোনটা মিলবে না। সো আমি ভিডিওতে প্রাইসটা বলে দেবো, একদম reasonable and cheap and best প্রাইসে কিন্তু দিয়ে দেবো আজকে আপনাদেরকে। এই যে দেখেন দুপাট্টাগুলো, দেখার মতো দুপাট্টা থাকবে, খুবই সুন্দর দুপাট্টা কালেকশনের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে দুপাট্টা, দেখার মতো। সো যারা অর্ডার করতে চাচ্ছেন ভিডিও থেকে কিন্তু স্ক্রিনশট সাথে সাথে নিয়ে নেবেন। আপনার পছন্দের কালারটি নিয়ে আমাদের যে স্ক্রিনের দুইটা নাম্বার আছে, দুইটা নাম্বার কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ, যে কোনোটা পাঠিয়ে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিয়ে দিবেন, তাহলে চলবে, আমরাই কিন্তু যোগাযোগ করে নেব। এইটা হচ্ছে আর একটা কালার, খুবই সুন্দর অ্যাশ কালারের মধ্যে কিন্তু রয়েছে, সুন্দর প্রিন্ট চার্টের মধ্যে। প্রত্যেকটার দামান কিন্তু হচ্ছে গর্জিয়াস কাজের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন সুন্দর করে। এখানে কিন্তু বোয়িং কাজ, এই এই কাজগুলো কিন্তু হচ্ছে অনেক কস্টলি, সো নিশ্চিন্তে নির্দ্বিধায় নিয়ে নেবেন। আর কাজের ফিনিশিং দেখলেই কিন্তু বুঝতে পারবেন কত কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট। আর যারা আমাদের শোরুমে এসে প্রোডাক্টগুলো পারচেস করতে চান, আমি কিন্তু ভিডিওর শেষে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের অ্যাড্রেস বারটি দেওয়া আছে, ওখান থেকে দেখে কিন্তু চলে আসতে পারেন। খুবই সুন্দর কালেকশনের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। আর প্রত্যেকটা প্যান্ট কিন্তু হচ্ছে টোন টু টোন ম্যাচিং করে এক কালারে করা আছে, কটন ম্যাটেরিয়ালসের ভিতর কিন্তু পেয়ে যাচ্ছেন। পাঁচটা ছয়টা ডিজাইন, ছয়টা ডিজাইনে কিন্তু খুব সুন্দর চার্টের মধ্যে পেয়ে যাবেন, দেখার মতো কালেকশন, একদমই লেটেস্ট চার্ট। এই যে দেখেন এটার একটা চার্ট, খুবই সুন্দর লাইট ডিপ কম্বিনেশন করা আছে, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। প্রত্যেকটা হাতায় কিন্তু কাজ পাবেন, খুবই সুন্দর করে করা আছে। এই যে দেখেন কত সুন্দর করে কিন্তু হচ্ছে দামানটা ওয়ার্ক। বিশেষ করে যারা হেজাবি হেজাব পরেন তাদের জন্য বলছি নিশ্চিন্ত অর্ডার করে ফেলবেন, কারণ হচ্ছে নিচের দামানের কাজটা কিন্তু খুব সুন্দর।
এই যে দেখেন দুপাট্টাগুলো, প্রত্যেকটা দুপাট্টা কটনের মধ্যে কিন্তু একদমই সুন্দর করে কাটওয়ার্ক, এরকম করে কিন্তু দুই পাশে সুন্দর কাটওয়ার্কটা পেয়ে যাচ্ছেন। চমৎকার কালেকশনের মধ্যে কিন্তু থাকছে। নির্দ্বিধায় অর্ডার করে ফেলবেন, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। আর যে দুইটা দুইটা কালার আছে, দুইটা কালারও কিন্তু খুব সুন্দর চার্টের মধ্যে কিন্তু রয়েছে। একটা হচ্ছে মানে মেরুন কালার যে চার্টটা হয়, ডিপ মেরুন, এই মেরুনের মধ্যে কিন্তু হচ্ছে কম্বিনেশনটা করা। এই যে দেখেন খুবই সুন্দর চার্টের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। চমৎকার করে কিন্তু প্রিন্টগুলো করা আছে। প্রত্যেকটা ড্রেস ফুল কটন মেটেরিয়ালসের মধ্যে, এই গরমের মধ্যে কিন্তু খুবই চমৎকার আরামদায়ক মেটেরিয়ালস হবে। আর ওড়নাগুলো কিন্তু হচ্ছে গর্জিয়াস, সাইডে কিন্তু কাজ পেয়ে যাচ্ছেন। আর প্রাইসটা থাকছে অনলি আঠারোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে খুচরা মূল্য। যারা হোলসেলে নেবেন, যদি বান্ডিল আকারে নেন, যে কোনো ডিজাইন মিলিয়ে যদি মিনিমাম ছয় পিস একসাথে নেন, তাহলে কিন্তু হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। এই যে দেখেন, এটা হচ্ছে আজকের ভিডিওর লাস্ট কালারটা, খুবই সুন্দর একটা ডিজাইন। এটা কিন্তু হচ্ছে, এটার ইয়েলোটাও কিন্তু আগে দেখানো হয়েছে। সো ইয়েলো প্যাটার্নের সাথে ডিজাইন কালারটা কিন্তু হচ্ছে থাকছে এটা পেস্ট কালারের মধ্যে, খুবই চমৎকার। দেখেন খুবই সুন্দর করে কিন্তু কাটওয়ার্ক করা আছে। নিশ্চিন্ত অর্ডার করে ফেলবেন। আর অর্ডার করার প্রসেসটা কিন্তু আবার বলে দিচ্ছি, ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনের দুইটা নাম্বারে কিন্তু যে কোনোটাই ইমো অথবা হোয়াটসঅ্যাপ পাঠিয়ে আপনার অর্ডারটি কনফার্ম করতে পারবেন। আর যারা আমাদের শোরুমে এসে ভিজিট করে প্রোডাক্টগুলো পারচেস করতে চান, আমাদের অ্যাড্রেসটি হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলা, শপ নাম্বার এক বাই অষ্টাশি উনানব্বই, এখানে আসলে কিন্তু পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, নতুন ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।